মাত্র এক কাপ ময়দা দিয়ে দোকানের মতো চিকন জিলাপি ঘরেই তৈরি করে খেতে পারেন, আর খুবই মচমচে এবং রসালো হয় এই জিলাপিটা। প্রথমে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, অবশ্যই ময়দাটা নেবেন। তারপরে চেলে নিলাম। এবার নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপরে এক প্যাকেট দিয়ে দিলাম ইনো। ইনোটা দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে। এই দেখেন, ইনো দেওয়ার পরে ফুলে গেছে ব্যাটারটা। এবার চিনির শিরাটা তৈরি করার জন্য পৌনে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা যতটুক পরিমাণে দিয়েছি ততটুক পরিমাণে জল দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। আর দুই তিন ফোঁটা ফুড কালার দিয়েছি, অরেঞ্জ কালার। এতে জিলাপির কালারটা সুন্দর দেখাবে, এর জন্য এটা অপশনাল। এই তো দুইটা বলক চলে এসেছে। তারপরে হচ্ছে লেবুর রস দিয়েছিলাম। লেবুর রস দিয়ে আরও একটু জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে জিলাপিগুলো দিয়ে দিলাম এই যে ভাজি করার জন্য। আর আমি একটা পটের মধ্যে নিয়ে জিলাপিগুলো ভাজি করেছি। ভাজি করে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। সরাসরি শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নেবেন। সবগুলো জিলাপি ভাজি হয়ে গেছে, আর ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।